আমরা নিজেরাই, আমার পাশে যে আছে ও পর্যন্ত হচ্ছে এখানে দেখছে, মানে ওরা এখানে যেই দোলনাটা ছিল দোলনার মধ্যে ওরা খেলাধুলা করছে, বাচ্চাগুলো খেলাধুলা করছে, কারণ বাচ্চাগুলোও তো ওইখানে ছিল, গার্ডিয়ানরা ছিল। এখন ওই খেলাধুলাটা আর দেখা হবে না। আর এই ভবন কি চালু করবে কিনা সেটা আমরা জানি না। না, মানে খুশি থাকলেও আগের যে বাচ্চাগুলো ছিল তাদেরকে তো আর আমরা দেখবো না, তাদেরকে খুঁজেও পাবো না, তারা আর স্কুল ব্যাগ নিয়ে আসবে না, তাদেরকে বাবা মা বলবে না যে ছুটির পরে তোমরা দাঁড়ায়ও আমরা থাকবো এই জায়গায়।
ছোট ছোট বাচ্চারাই বেশি খায়, যারা মারা গেছে ওরা আমাদের দোকানে দুইবার খায়। একবার হলো ছুটির সময় যে টাইমে তাদের এই টিফিন দেয় ওই টাইমে একবার খাই যায়, আবার একবার লাস্ট ওরা যখন বাইরে তখনও খায়। ওরে আমাদের প্রিয় কাস্টমার। না, ওরা তো আমরা মর্মাহত, ওদের অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে ওদের জন্য আমরা কান্না করছি। আমি চোখের সামনে যা দেখছি আমি নিজ হতবাক, আমি নিজ আমার উঠছিল না, আমি 2-3 দিন দোকানে আসিনি। যে এগুলা যায় শিশুটারে আমি দুপুরবেলা দেখি, সকালবেলা দেখি, আর আমার বাসায় বিশেষ করে আমি সবসময় এদেরকে দেখি। আমি যখন ওই যে আমার ট্রেনে আছে মাল নিয়ে আসি, ওরা আমারে ডাক দেয়, ওই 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 ইয়া থেকে শতানি করে ডাক দেয়, ওই যে ওই ক্লাসরুম থেকে আমি এফসি দিয়ে আসি তো, মামা ফুচকা রাখেন আমরা আসতেছি। এখন আর শোনা যায় না।
আমাদের ক্যাম্পাসে এখনও স্যার, শিক্ষক, ছাত্ররা এই শোকটাকে কাটিয়ে উঠতে পারে নাই, ফলে এই উৎসব মুখর ক্যাম্পাস এখন নিস্তব্ধতায় ভিতর যাচ্ছে। আশা করি এই শোকটাকে কাটিয়ে উঠে আমরা আবার এই ক্যাম্পাসকে চঞ্চল মুখ দেখতে পারবো।
এখানে যারা ছিল, যারা আহত নিহত হয়েছে, সবারই আমাদের ছোট ভাই বোনের মতো। আমার নিজেরও একটা বোন আছে, ও নবম শ্রেণীতে পড়ে। দেখতে গেলে বলতে গেলে ওরা আমাদের নিজের মতোই। আজকে আমি প্রায় 2 বছর হলো মাইলস্টোন কলেজে আছি, নিয়মিত আমার এই ক্যাম্পাসে আসা যাওয়া হয়, আমি ওদেরকে দেখি। কিন্তু ওই দিন হঠাৎ করে যে ঘটনাটা ঘটলো, আসলে সেটা আমরা কোনোভাবেই ভুলতে পারতেছি না।
সবচেয়ে বড় দুঃখ লাগছে এই বাচ্চাগুলা চলে যাওয়াতেই সবচেয়ে বেশি কষ্ট। দেখলাম যে এক ফ্যামিলির তিনটা বাচ্চাই চলে গেছে, মানে আর দেখতে এখন ভালো লাগে না আসলে। ফেসবুকে যেগুলো দেখি এখন আর দেখতে ভালো লাগে না, মানে খালি কষ্টই লাগছে জীবনে থেকে চলে গেল এই ছোট ছোট কচি বাচ্চাগুলা, এটাই।
এই কয়দিনের ভিতরে মানে আমি 3 দিন 4 দিন আমি আসিই নাই, শুধু মানে এটার ঢেউটা আমার ভিতরে রয়ে গেছে। যেদিন দুর্ঘটনাটা হয়েছে সবাই যার যার দৌড়ছে, আর আমার গাড়িটা এখানে মানুষের ভিতরে লইয়া স্তব্ধ হয়ে আমি ফেরা লইছি। আর কালি শুধু কালি আমার এই ছাত্রছাত্রীদের এই লাশ দেখছি, দৌড়াদৌড়ি দেখছি। ইচ্ছে হয়েছে যে নিজে গিয়া সেরা বিল্ডিংটা একবারে সব পানি নিয়ে ডাইলা সেরা নিজে ওদেরকে বাঁচাই।